মেয়েটার বাবা হলো কলেজের প্রফেসর, তবে তেমন কোনো জোর নেই। চার নম্বর,
আর চার নম্বর?
চার নম্বর হলো মেয়েটা কি করে, কোথায় যায়, আর সেখানে আমি যাব কি করে।
কাল মেয়েটা একটা এমবিএ কলেজে অ্যাডমিশন নিয়েছে, সব বড় লোকের ছেলে মেয়ে ওখানে। তুই ওখানে কি করে পৌঁছাবি?
এই স্যার,
এই
কোথায় যাচ্ছিস?
আমার এখন পড়াশুনো করতে হবে, অনেক দূর যেতে হবে। বাবাকে বলে কোনো লাভ নেই, মাকেই বলি। হ্যাঁ মা,
হ্যাঁ বল।
বলছিলাম যে বাবা বলছিল না এমটেক করতে, আমি ওই সমস্ত টেকনিক্যাল লাইনে যাব না, আমি এমবিএ করব, ওতে পয়সাও বেশি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সন্ধেবেলা বাড়িতে ফিরে কথা বলছি।
তাহলে কিন্তু তুমি বাড়িতে এসে সবকিছু ফাইনাল করে দিও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে। এমবিএ ছাড়া আমার ভবিষ্যৎ অন্ধকার।
আমি বলি কি খোকা,
না মা, আমি নিজের ভেতরের কথা ছাড়া আর কারোর কথা শুনতে পাচ্ছি না।
হ্যাঁ?
মা, বাবা, ও আমাকে টানছে, তোমরা আর আমাকে আটকে রেখো না।
সে সে কি কথা? কে তোকে টানছে বাবা?
এমবিএ টানছে মা।
ও
তাই বল, আমি তো ভাবলাম নিশিতে টানছে।
ঠিক আছে ঠিক আছে, মা এম এ করেছে, তুই এম বি এ করবি, ডিগ্রি তো আরো বড়।
বাবা, মা, আশীর্বাদ করো, যার জন্য যাচ্ছি তাকে যেন পাই।
আবে তোর মতো অনেক দেখেছি, চল।
আরে চল চল, তুই পাতলি হ।
এ বহুত পাতলা তো।
রাহুল প্লিজ চলো চলো।
আরে যা যা, বেঁচে গেলি আজ। আর এক মিনিট সামনে দাঁড়ালে না খালাস হয়ে যেতিস।
এ না এইবার দাঁড়িয়েছি, কি করবি কর কর।
রাহুল চলো প্লিজ।
তুই কি করবি দেখা,
এ যদি বাপের বেটা আসতে গায়ে হাত লাগিয়ে দেখ।
রাহুল,
তুই দেখা না, তুই তো বাপের বেটা।
রাহুল চলো প্লিজ,
এ সোনালি, তুমি নেহাত এখানে আছো বলে, নইলে মালটাকে বুঝিয়ে দিতাম আমি কে।
তুমি চলো এখান থেকে প্লিজ, চলে এসো।
মা কালচার, হ্যাঁ
এই যা।
Bye
Bye
tata.
Tata
Okay.
Tata.
লে হালুয়া, বউ হাতে থাকছে না, এখন ছাতাও হাত থেকে বেরিয়ে যাচ্ছে।
আজ তোকে আমি হাতে নাতে।
খুসলা।
হ্যাঁ বস।
ব্যাংককে এসে পোটলা বোধহয় হেরে গেল খুসলা।
হ্যাঁ, এরকম কেন বলছো বস?
কতদিন হয়ে গেল এখনো জুলি আর ওই বিজয় পালকিওয়ালার খোঁজ বের করতে পারলাম না।
পেয়ে যাবে বস, পেয়ে যাবে।
মটকাটা গরম হয়ে যাচ্ছে। ওই বিজয়টাকে যখন হাতের সামনে পাবো না।
বিজয় মানে টিনার সঙ্গে যার বিয়ে হবার কথা ছিল, জয়ের সঙ্গে বিয়ে হয়ে গেল। হুম হুম হুম। নমস্কার স্যার।
এই তুই কে রে? হরিদাস পাল?
স্যার আমি হরিদাস পাল্লই স্যার, আমার নাম সুমন্ত বাটলিবাল। মানে আপনার কথা শুনে আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, সোজা এন্ট্রি নিয়ে নিলাম। আচ্ছা স্যার, জুলি কি আপনার বোন হয়?
হ্যাঁ, কেন?
ও, ও কি বিজয় বলে একটা ছেলেকে বিয়ে করেছে?
এই মটকা গরম করবি না বলে দিলাম।
একটু আঙুলটি ঠিক আছে।
হ্যাঁ, যা বলার আছে সেটা তাড়াতাড়ি বল।
না মানে বলছিলাম স্যার, বোধহয় আপনার কেসটার সঙ্গে আমার কেসটা একটুখানি জুড়ে রয়েছে।
মানে?
মানে কাল থেকে আমি টোটাল গেট আপ চেঞ্জ করে গোয়েন্দাগিরি শুরু করব, আর একেবারে হাতে নাতে ধরবো কে কার ঘরে থাকছে। এই
চা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
হুম Julie,
Excuse me sir, room service.
Come in,
হুম, এরা দুটো এখানে।
Swadika, you order sir.
keep it there.
Okay.
দাদার হাত থেকে তো এই অবধি যা করে হোক বেঁচে গেলাম, কিন্তু একটা কথা মনে রেখো বিজয়, দাদা যদি এবার ধরতে পারে না তাহলে শেষ করে দেবে।
আচ্ছা, তোমার দাদা প্রথম ঘুষিটা ডিরেক্ট কোথায় মারে?
এবার আর ঘুষি টুসি মারবে না, সোজা গুলি করে দেবে।
একটা কাজ করি, তুমি আমি দুজনে মিলে পোটলাদার পায়ে ডিরেক্ট পড়ে যাই।
পায়ে পড়লে আর উঠতে পারবো না, অন্য কিছু ভাবো।
Should I serve it sir?
Will help ourselves, okay?
Okay sir. <laughs>
কিছু তো মাথায় আসছে না, জয়কে জিজ্ঞাসা করি। হুম,
রাইট।
জয়ের রুম নাম্বারটা কত?
Six one six.
Six one six. Six one six.
এখন আবার কে এলো?
Come in.
Swadi.
What's the matter?
This is your lunch, sir.
তুমি খাবার অর্ডার করেছিলে?
না তো, তুমি খাও।
No thank you. We'll have it in the restaurant.
No sir, this is complimentary on the house.
Thank you. রেখে দাও। You may go now.
Okay sir. Happy honeymoon ma'am.
Please go.
সব সর্বনাশ হয়ে গেল।
What did you say?
Nothing ma'am, nothing. I am just leaving. Have a nice day.
Joy নিজের বউকে ছেড়ে প্রিয়াঙ্কার সঙ্গে থাকছে, একেবারে লটর বটর কেস।
বের কর। এ কেউ বাঁচা রে, এ কে আছিস রে?
মুন্ডু কেটে দিছে নাকি? আরে মুন্ডু কাইটে দিছে আমার বন্ধুর। ভাই এ মুন্ডু মুন্ডু কান কাইটে আমার আমায় আমায় কাট, আমার মুন্ডু মুন্ডু কাট একসাথে বড়।
মুন্ডু কাটানি পুঁতে দিয়েছে আমাকে।
সে কি? এই পয়সা আছে? এই পয়সা আছে। I love you, I love you রে। এরে কে পুতলো, কে পুতলো তোরে?
দেখছিল বোধহয় এখানে কোথায় গিয়ে ওঠে।
ও তোর তিতা গিয়ে ওঠে শালা।
ও তাই?
তোল আমাকে।
আরে তোল তোল। এই তোর বডিটা কোথায় আছে? বডি নেই, বডি বডি আছে কোথায়? বডি আছে, খোঁজ খোঁজ খোঁজ।
ইনট্যাক্ট আছে পুরা বডি। এই তো ওরে দল। What? ছবিটা ফেসবুকে আপলোড কে করেছিল? একা আমি যাব না গৌরপালের আখাড়াতে।
হ্যাঁ ও যাবে তো, আমিও যাবো, পুরোটা কমপ্লিট করতে দিবি তো।
দাঁড়াও,
সাহস যোগা, সাহস।
আরে ল্যাংটা, ল্যাঙ্গট পরা ল্যাংটা জুকার ল্যাংটা কোথাকার ল্যাংটা টাকলা সর মারছে আমার বন্ধু রে। কেটে মারছে, কেটে মারছে, বুইতা রাখবা, বুইতা রাখবা আমার বন্ধু রে, কেটে মারছে। এই এ লম্বু তুই, এ বুনাদি তুই মারছিস আমার বন্ধু রে। চিনিস আমায়, চিনিস? আরে বাঙাল পাড়ার রাজা নাসি আ তাহলে টুকুস করে দিব, গলা দিয়ে আ আ করে বাইরে আইবো, খুঁজবা বাইরে আইলে খুঁজবা।
আজেন।
তো কা সরকে মারছে স্যার? এই ওরম ভাবে তাকাইছিস কি? ক সরকে মারছে ক।
কি ধরনের চর?
কি ধরনের খাইছিস কত?
চর আবার কি ধরনের হয়?
হ্যাঁ এটা ঠিক।
ঠাপকি
না চটাং?
ঠাপ ঠাপ কি খাইছো না চটাং খাইছো? কোনটা খাইছো বাবা?
নাকি পটাং?
হুম হুম পটাংটাই খাইছিস বোধহয়। পটাং খাইছে, মুখ দেখো পুরা পটাং।
নাকি ঝিমবুমরা?
করি সার্চিং মোড অন, ঘরে সার্ভার বন বন অন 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 অন।